আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি 16 সেপ্টেম্বর, 2025। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন বয়স্ক আত্মীয়ের কাছে থেকে আশীর্বাদ পাবেন যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টায় প্রার্থনা করছেন। আজ আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে আপনি তার সৌরভ অনুভব করবেন। কাজের পরিবর্তন আপনাকে মানসিক শান্তি দেবে। আপনি নিজেকে সময় দিতে জানেন আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিম যেতে পারেন। আপনার বসও আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা 5।